আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নটা যদি এখনকার আলোচনার সম্পৃক্ত নয়, এটা এর আগে দশ এটা আলোচনা হয়েছিল, এটা একটু মানে ক্লিয়ার হওয়ার জন্য আর কি।
জি
তা হচ্ছে যে কার্ড, স্টোর কার্ড এবং রিওয়ার্ড কার্ড এগুলি ব্যবহার করলে পরে যে ক্যাশব্যাকটা যে আমরা পাই, যেটা নিয়ে আপনি আলোচনা করছিলেন এর আগে, সেইটা জায়েজ কি না?
জি আচ্ছা আচ্ছা
এখন ক্রেডিট কার্ড বা স্টোর কার্ড একই জায়গা থেকে দেয়া হয় এবং একই টার্মস অ্যান্ড কন্ডিশন, এবং তারাই আবার এটা ইউজ করার ফলে তারাই ক্যাশ দেয়, তারাই ইউজ না করলে পরে ক্যাশব্যাক দেয় না, বা এটা একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট খরচ করলে পরে তারা ক্যাশব্যাক দেয়, বা যাই হোক দেখেন সেটা জায়েজ কিনা এই ব্যাপারটা যদি আরেকবার একটু বলতেন, জাযাকাল্লাহ।
হুম হুম জি হুম। প্রথম কথা দেখেন, এই ক্রেডিট কার্ড যদি সুদী প্রতিষ্ঠান থেকে হচ্ছে, এখানে প্রশ্ন, সুদী প্রতিষ্ঠানের সাথে লেনদেন করা নিরুপায় না হইলে জায়েজ নাই। এইখানে রাস্তা শেষ আপনাদের ওই সব দেশে। আমি যখন বলেছি সংক্ষেপে শুধু ওই প্রশ্নটার উত্তর দিয়েছি যে আমাকে যে পয়সাটা ব্যাক করেছে আমার জন্য নেওয়া জায়েজ কিনা, কিন্তু তার আগে কার্ডটা আপনার আমার জন্য জায়েজ কিনা এটা আর একটা প্রশ্ন। প্রশ্ন যেহেতু করা হয়নি আমি উত্তর সেখানে দিইনি। আশা করি বুঝতে পারছেন। সৌদি আরবে কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো সুদ নেই, সুদমুক্ত, তাহলে অসুবিধা নেই। সেখানে আপনি যদি বিলম্ব করেন সেটা পেমেন্ট করতে, পয়সাটা ক্রেডিট কার্ডে কিনলেন, তাহলে তার উপর আপনার কাছে পয়সা বেশি নেবেন না বা সুদ নেবেন না, তাহলে অসুবিধা নেই, জায়েজ আছে। কিন্তু যখনই আপনি যখন লেট করবেন সেটা পেমেন্ট করতে, তখনই আপনার কাছে সুদ নেওয়া হবে, তাহলে এটা অধিকাংশ আলামাদের কাছে জায়েজ নয়। অল্প কিছু আলামাদের ফতোয়া রয়েছে যে যদি নিরুপায় হয়, বেশ কিছু কাজ করতে গিয়ে ওই ক্রেডিট কার্ড ছাড়া হয় না, তখন জায়েজ আছে। কিছু আলমারা রয়েছে সৌদি আরবে যারা এই ফতোয়া দিয়েছেন, কিন্তু অধিকাংশ আলমারা বলছেন না জায়েজ নাই। এখন আপনার আমার জন্য ইমানের সতর্কতা সাবধানতা হচ্ছে যে শুবহাত থেকে সন্দেহ থেকে বেঁচে থাকবে, এক। দুই নম্বর কথা, যদি আপনার তাছাড়া চলে, মানে এই ক্রেডিট কার্ড ছাড়া চলে, তাহলে আপনি তাতে যাবেনই না। জি, আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খাইর।